iPhone 11 সিরিজটা একটা সময় অনেক পপুলার একটা সিরিজ ছিল। তো আমার হাতের ফোনটা কিন্তু iPhone 11 pro max। তো এই ফোনটা একটা সময় খুব জনপ্রিয় একটা ফোন ছিল। তো এটা ইউজড মার্কেটে আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন 40,000-এর আশেপাশে কন্ডিশন ওয়াইজ। তো আমি আজকে কথা বলবো কেন আপনারা এই ফোনটা নেবেন না, না নিয়ে অন্য কোন ফোনটা নিতে ভালো হবে, আমি ওইটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো এই ফোনটার সমস্যা হয়ে গেছে, ফোনটা অনেক পুরাতন। ফোনটা ওভারঅল সব দিক থেকে ভালো, ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, সব দিক থেকে ভালো। সমস্যা হয়ে গেছে ফোনটা অনেক পুরাতন, যার কারণে প্রথম সমস্যাটা হয়েছে এটাতে আপনারা iOS update আর পাবেন না। আর সেকেন্ড সমস্যা হয়েছে ইউজড মার্কেটে যা ফোন আছে এত পুরাতন, বেশিরভাগ ফোনে দেখা যায় ব্যাটারি চেঞ্জ করা বা ব্যাটারি বুস্ট করা, কারণ এত পুরাতন একটা ফোনে আপনার ব্যাটারি হেলথ ভালো পাবেন এটা আশা করা একদম পুরাই বোকামি। আর এই কারণে মানুষ ধরা খায়, দেখা যায় ব্যাটারি হেলথ বেশি শো করে বুস্ট করা, যার কারণে মানুষ অনেক টাকা দিয়ে ফোনটা কিনে ব্যাটারি ব্যাকআপ ভালো পায় না। তো আমি কথা বলবো এটা না নিয়ে আপনারা এই বাজেটে iPhone 12 pro দেখতে পারেন, iPhone 13 দেখতে পারেন, ওগুলাতে আপনারা আরও লং টাইম আপডেট পাবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। তো অবশ্যই ইউজড মার্কেট থেকে আপনারা যে ফোনটাই কিনেন না দেখে শুনে কিনবেন। তো ওই ফোনগুলো কিনলে কী হবে, আপনার না আরও আরামসে আরও 2-3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর 11 pro কিনলে কী হবে, কিছুদিন পরে ব্যাটারি সমস্যা, ব্যাটারি চেঞ্জ করতে হবে, iOS আপডেটও পাবেন না, এই আর কি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।